হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি একটা সুন্দর ব্লগ নিয়ে। এই দেখো আমরা কোথায় যাচ্ছি বলো তো? বলবো না এখন। খুব তোমরা খুব চেনা পরিচিত একটা মানুষের বাড়ি যাচ্ছি, তোমরা অনেকেই চেনো ফেসবুক তরফে। চলো যাই আগে, তারপরে দেখাবো কাদের বাড়ি যাচ্ছি আমরা।
এই যে আমরা যাচ্ছি, আমরা চলেই এসেছি, যার বাড়ি যাব তার বাড়ির সামনে আমরা চলেই এসেছি।
ও কাদের বাড়ি এসেছি, দাদা, আমার প্রিয় দাদা। দেখো দেখেছো কার বাড়ি বললাম না কার বাড়ি যাচ্ছি, তোমরা চিনতে পারবে। দেখো দাদার বাড়ি চলে এসেছি আমি। চলো।
এই দাদাকে তোমরা সবাই চেনো, ফেসবুকের মোটামুটি সবাই চেনে। দাদার আইডির নাম পার্থ পাল দাদা, দাদার আইডিটার নাম পার্থ পাল। দাদা ভাইকে তোমরা সবাই চেনো। দাদা আমাকে দেখো, আমার ছেলে দাদার বাড়িতে এসে খেলা শুরু করে দিয়েছে। আমরা দাদার বাড়িতে গেছিলাম যেদিনকে রাস উৎসব ছিল সেদিনকে গেছিলাম। এই রাস উৎসবের দিন দাদার বাড়িতে বড় উৎসব হয়, রাধা কৃষ্ণের দেখো বড় মন্দির। আমরা ওই জন্য গেছিলাম, এই উৎসব উপলক্ষেই আমরা গেছিলাম। তা দাদার বাড়িতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, তাই জন্য গেছিলাম দেখো। আর আমরা খুব ভালো টাইমিংয়ে গেছিলাম, যে টাইমিংটাতে সন্ধেবেলার দিকে গেছিলাম। এই সময়টা রাধা কৃষ্ণের দেখো আরতি চলছে, দেখো কত মানুষ, দেখো খুব ভালো লাগলো দাদার বাড়িতে গিয়ে। এখানে সব মানুষ সবাই অচেনা, কিন্তু দেখো এত সুন্দর সবাই মিলেমিশে ছিল, সবাই এত আন্তরিকতা ছিল, সত্যি খুব ভালো ছিল। যে অনেক দিন ধরে ইচ্ছা ছিল দাদার বাড়িতে যাবো, তাই জন্য সত্যি খুব ভালো। তোমরাও ঠাকুরের দর্শন করো। তারপর আরতি দেখে আমি আমার বর আর ছেলে একটু দাদার ঘরে বসেছিলাম। এই দেখো দাদা এখানে, দেখো না দাদা, মানে দাদা যা করছে আমরা এসে থেকে দাদার অবস্থাটা দেখো। দাদা সমস্ত যা ভোগের সব করেছিল, ঠাকুরের সব দাদা সব গুছিয়ে আমাকে দিয়েছিল, বলেছিল বাড়িতে নিয়ে যাবি, নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করবি। দেখো কি সুন্দর দাদা, দাদা এতটা ভালো মানুষ, সত্যি দাদারা খুব ভালো মানুষ। দাদাকে দেখেছি আমি আইডিতে, কিন্তু দাদা এতটা ভালো মানুষ না গেলে হয়তো বুঝতে পারতাম না। সত্যি এতটা ভালো মানুষ, খুবই ভালো মানুষ দাদা, বারবারই বলছি আমি।
দেখো দাদার মন্দির এসেছি, কৃষ্ণ ঠাকুরের, রাধা কৃষ্ণের দাদার মন্দির। সত্যি খুব অনেকদিন ধরে দাদা বলছে, খুব ইচ্ছা ছিল দাদার মন্দির দেখা, খুব ভালো লাগলো দাদার সবার, সত্যি কথা।
না আমার না, বন্ধু সবার।
দেখো কি সুন্দর, তোমরাও আসতে পারো বন্ধুরা, দাদা সত্যি খুব ভালো মানুষ। মানে
ওই ভোরবেলায় ওই কীর্তন চালাবে মোবাইল থেকে ইউটিউব থেকে।
চলো দাদার বাড়িতে খুব মজা হলো, দেখো বন্ধুরা খুব মজা হলো।
বড়ি মুশকিল।
দাদা অনেকদিন ইচ্ছা ছিল সত্যি কথা,
আর সত্যি একটা ভালো ফেসবুকে বোনের মতনই খুব ভালো লাগলো এবং সত্যি খুব ভালো লাগলো।
সবাই সবাই দেখো, এটা পেরিয়ে গেল তুই।
এটা আমার ওর মানে আমার বন্ধু হলো নতুন, আর বোন বন্ধু, আর বন্ধু দুজনেই দাদা, খুব ভালো লাগলো।
খুব অনেকদিন ইচ্ছা ছিল দাদার কাছে আসবো, সত্যি কথা খুব ভালো লাগলো আজকে, আমি খুব খুশি।
আগামী দিনে সবাই ভালো থাকবে, আমি এগিয়ে চলবো।
আর দাদার সাথে অনেক ভিডিও বানিয়েছি, সব শেয়ার করবো তোমাদের সাথে আস্তে আস্তে করে। চলো টাটা।
এই দিনটা আমরা খুব আনন্দ করেছিলাম। তারপর আমরা বাড়ির দিকে বেরিয়ে গেছিলাম। ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা বলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।